হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে এলাম, তো তোমরা সবাই সাথে থেকো।
আমি রেডি, বলো, এসো।
পুপলাই এখন ওর দাদাইয়ের সঙ্গে মাঠে খেলতে যাচ্ছে বিকালবেলা। আর দেখো কি কাঁদছে, এটা চাই ওটা চাই করে বায়না করছে।
আমি ওইটা রাখবো।
কোথায় রাখবে?
হুম।
দাও।
এটা পরের দিনের ভিডিও, কালকে আর ভিডিও শ্যুট করতে পারিনি। এখন পুপলাইকে যাচ্ছি স্কুল থেকে আনতে। আর এই যে আমি রেডিও হয়ে গেছি, এখন বেরোবো ওকে নিয়ে, তারপর বাড়ি ফিরবো। তো চলো যাই ওকে আনতে। বাইরে এত রোদ্দুর, এত গরম, মানে চোখ ফিরে তাকানো যাচ্ছে না। ভীষণ রোদ্দুর উঠেছে আজকে, আর গরমটাও সেরকম পড়েছে। এই যে ওদের স্কুলে ছুটি হচ্ছে, ওরা এবার একে একে বেরোবে, তারপর ওদেরকে নিয়ে বাড়ি ফিরতে হবে। যা গরম, বাপরে বাপ, গরমেতে তো মানে আমরা বড়রাই কি অবস্থা হচ্ছে, আর ওরা তো বাচ্চা, ভীষণ কষ্ট হচ্ছে এই গরমেতে। গরমটা যে কবে কমবে।
কি হয়েছে?
আমি বাবাকে দিতে।
নাও দোলনা নাও, পা দিয়ে দোলনা করো, পা দিয়ে দোলনা খাও। হ্যাঁ ওরকম করে, এই তো।
কি সব বাচ্চাদের দোলনা চাপতে দেখলে না নিজেদের ছোটোবেলার কথাটা মনে পড়ে যায়।
কোন দোলনা চাপছো তো?
আমরাও ছোটোবেলায় এরকম সব বন্ধুরা মিলে দোলনা চাপতাম। আমাদের বাড়ির পাশে একটা পার্ক ছিল, তো এরকম পার্কে অনেক দোলনা ছিল, তারপর স্লাইড ছিল, তো খুব মজা হতো তখন।
এত আনন্দ করে দিনগুলো কাটতো না, ওই ছোটোবেলার দিনগুলো সত্যিই খুব ভালো ছিল। আর এখন তো আর সেই রকম মানে কি বলবো, সেই বন্ধুদের সঙ্গেও অত দেখাও হয় না, আর সবার সঙ্গেই অনেকটা দূরত্ব হয়ে গেছে।
চাপবে? হ্যাঁ, তুমি দাদা দুজনে,
এখনও মানে ওই আলে কালে দেখা হয় সবার সঙ্গে।
দাদাও তোমার মতো।
তো সত্যি ওই দিনগুলো খুব মিস করি এখন। এখন মনে হয় বেশ ওই দিনগুলো যদি আবার ফিরে যাওয়া যেত কি ভালোই না হতো। তো জানি সেটা তো আর সম্ভব নয়, তো এদের আনন্দগুলো দিয়েই আমরা আমাদের আনন্দগুলোকে এ কাটাই আনন্দে।
আর
পুপলাই এখন পড়তে বসেছে, এই যে দেখো সমস্ত বইপত্র নিয়ে টানাটানি করছে, বইয়ের ওপর পা দিচ্ছে, মানে ও যা ইচ্ছা হয় করে বইগুলোকে নিয়ে।
এটা কার বই?
আমার বই।
কে দিয়েছে তোমাকে?
মা।
কে দিয়েছে বইটা?
কইমি।
কে দিয়েছে?
কইমি।
স্কুলের মিস।
হুম।
এখানটা ধরো, এখানটা ধরো। হুম, এই যে একটা বই,
হুম। বই।
এই একটা বই, একটা নাম্বারসের একটা বই,
আমি সাইকেল চালাবো।
আরও একটা বই আছে, অ্যালফাবেটসের বই। ছিঁড়ে যাবে মা, আস্তে খোলো, ছিঁড়ে যাবে মা।
এটা সাইকেল, এটা
হুম, ওটা কার?
আমি কাটাবো।
হুম, দেখেছো কটা গাছে? One two three four five six, ছটা। কটা আছে?
টাটা।
হুম,
দুটো সাইকেল।
দুটো সাইকেল না, পাঁচটা সাইকেল আছে মাম্মা। ওগুলো কত অ্যানিমালসের ছবি।
এটা বুয়া।
ওটা কি? কি আস্তে ছিঁড়ে যাবে মাম্মা।
এটা কি?
কোনটা কি?
এটা
হর্স,
এটা
ডগ,
এটা এটা এটা।
লায়ন, rabbit, bear. হয়ে গেছে পড়া?
হুম।
ওরম করে।
এই দেখো আমার মেয়েকে আজকে স্কুল থেকে বইটা পাঠিয়েছে, ও কি করেছে দেখো পুপলাই। প্রথম পাতাটা খুলছি, এই যে কালার করেছে। দ্বিতীয় পাতাটায় এই যে পেন্ট করেছে, কি সুন্দর, এগুলো ভালো করেছে। এই যে অ্যাপলের স্টিকার স্টিক করেছে। আর ও এই তিনটেই, আর নেই। এইটা তো হোমওয়ার্ক দিয়েছে। তো এই দেখো কত পড়াশোনা করেছে।
এখন চলে এসেছি রান্নাঘরে, আর এখন রান্না করছি পুপলার জন্য সন্ধ্যাবেলা টিফিনটা বানাচ্ছি, আর রাত্রের কয়েকটা কিছু এগিয়ে রাখছি, আর ওকে নিয়ে একটুখানি বই পড়াতে বসবো। আর আজকে করছি সুজি, ঝাল সুজি, যেটা আমি বানাই ওকে সন্ধ্যেবেলা মাঝে মাঝে বানিয়ে দিই, তো আজকে সেটাই বানাচ্ছি। আলুগুলোকে সমস্ত খোসা ছাড়িয়ে নিচ্ছি, এটা আধখানা নেব, আমার গোটা আলু লাগবে না। আর এদিকে ক্যাপসিকাম আছে, ক্যাপসিকামটা আর গাজরটা সব কিছুগুলোকে গ্রেট করে নেব। আসলে এই ঝাল সুজিটা বড় বড় করে টুকরো করেও কাটা যায়, যেহেতু পুপলাই খেতে পারে না একদম, ওই জন্য আমি সমস্ত সবজিগুলো গ্রেট করে দিই, তাতে কি হয় ওর খেতে সুবিধা হয়, নাহলে তো ও একটুও খাবে না, মুখে পড়লেই সমস্তটা বার করে দেবে। তো সেই জন্য এগুলোর সমস্ত খোসা ছাড়িয়ে নিয়ে, গাজর আর আলুর খোসাটা ছাড়িয়ে নিয়ে আর ভালো করে ধুয়ে তারপর এগুলোকে গ্রেট করে নিই। তো এই রেসিপিটা তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, খুব সুন্দর। আর বাচ্চাদের সবসময় তো একই খাবার খেতে ভালোও লাগে না, তো এরকম নিত্য নতুন একই জিনিস দিয়ে একটু ঘুরিয়ে ফিরিয়ে বানিয়ে দিলে কি হয়, ওদের খেতেও ভালো লাগে। আমার মেয়ে তো একেবারে খেতে চায় না, তো তাও চেষ্টা করি ওকে একটু ঘুরিয়ে ফিরিয়ে খাবার দেওয়ার, কিন্তু কি আর বলবো। আর এদিকে দুধটা ফুটিয়ে নিচ্ছি, সন্ধেবেলা লাগবে একটু দুধ, রাত্রিবেলা দুধ রুটি খাবে। আর এই যে এগুলো সব আমি ভালো করে গ্রেট করে নিই, ধুয়ে নেওয়া হয়ে গেছে, এবার গ্রেট করে নেব, তারপর রান্নাটা চাপাবো। তো তোমরাও এটা বাচ্চাদেরকে করে বাড়িতে টিফিন সকালে বা সন্ধেবেলা খাওয়াতে পারো, অনেকটা সময় ওদের পেটও ভরা থাকবে। আর বাড়ির খাবার তো খুবই হেলদি খাবার, কারণ বাইরের যত প্যাকেট ফুড কম খাওয়াবে ততটাই ভালো। আর চলো রান্নাটা করি।
এই যে দেখো আমার মোটামুটি সমস্ত কিছুটাই গ্রেট করা হয়ে গেছে। এবার আমি বসাবো রান্নাটা।
এই দেখো খুব সুন্দর করে সমস্ত কিছু গ্রেট করে নিয়েছি। আর এবার কড়াটা বসিয়ে নেব। এখানে ক্যাপসিকাম, আলু আর গাজর, তোমরা চাইলে আরও কিছু দিতে পারো, আমি এগুলো দিয়েই করি। আর এখানে বাটারগুলোকে কিউব করে কেটে রেখেছি যাতে সুবিধা হয়। আর এদিকে দুধটা আমার গরম হয়ে গেছে, রাত্রে দুধটা আমি রুটি খাওয়াই ওকে, তো সেই জন্য দুধটাও গরম করে নিয়েছি। এখানে কড়া বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে ফোড়ন দেব, তার জন্য একটু জিরে নিয়েছি খুবই অল্প করে, কারণ ওরা তো ছোটো, ওরা বেশি খেতে পারবে না বেশি কিছু মশলা দিলে। আর একটা বাটারের কিউব দিয়ে দেবো। তোমাদের যারা অন্য তেলে করতে চাও তারা তেলও ব্যবহার করতে পারো। আমি রান্নাটা বাটার দিয়েই করি, আর বাটার দিয়ে করলে খুব সুন্দর খেতে হয়। এটা ঘি দিয়েও তোমরা করতে পারো, বাট ঘিটা আমি ইউজ করি না, আর শুধু আমি বাটার দিয়েই করি। আর এই যে চিমনিটা অন করা হয়নি, এক্ষুনি ধোঁয়ায় ভর্তি হয়ে যাবে। তো এই দেখো একটুখানি হালকা করে জিরেগুলোকে ভেজে নিয়ে তারপর এর মধ্যে আমি গ্রেট করে রাখা সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে হালকা করে একটু ফ্রাই করে নেব, খুব বেশি ডিপ ফ্রাই করতে যাবে না। এই সবজিগুলো হালকা করেই ফ্রাই করতে হবে, তাহলে কি হবে, ক্যাপসিকামের একটা যে গন্ধ সেটা থেকে যাবে, খুব সুন্দর লাগবে। আর হালকা করে একটুখানি ভেজে নেওয়ার পর কি এর মধ্যে একটু জল ঢেলে দেব। এই যে দেখো একদম হালকা করে একটু নেড়ে নিচ্ছি, লালও করার দরকার নেই, কোনো রং আসার দরকার নেই, এমনি হালকা করে ভাজলেই হবে এটা। আর এটা বসে যেতে পারে নিচে, তো তার জন্য সবসময় তোমাদের নাড়তে হবে। আর দেখো আমি জল দিয়ে দিয়েছি একটু, এবার সুজিটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এটা যদিও ও একা খেতে পারবে না, আমিও এটা থেকে খেয়ে নেব। আমার এই রেসিপিটা আমার খুব খেতে ভালো লাগে জানো তো। তোমরাও চাইলে বাড়িতে যারা বড়রা আছো বাচ্চাদের সঙ্গে, তারাও এটা করে খেয়ে নিতে পারো। একটা রান্নাতেই দুজনদের খাওয়া হয়ে যাবে। কারণ অনেক সময় কি হয়, আমাদের রান্না করার মতো সময় থাকে না, বাচ্চা আমাদের আলাদা করে রান্না করতে অনেকটা সময় লেগে যায়। তো এরকম খাবারগুলো বাচ্চা আমরা দুজনে মিলে খেলেই কি হয়, টাইমটাও অনেকটা সেভ হয়। আর এই যে এক পিঞ্চ মতো হলুদ দিয়ে দিলাম, আর এতে দেবো একটুখানি জিরে গুঁড়ো, এটা ঘরে গুঁড়ো করে রাখা জিরে।
আর তারপর এখানে এই যে একটুখানি তাল মিছরি দিয়ে দিলাম। আমি ওকে চিনি খাওয়াই না, তো সেই জন্য তাল মিছরিটাই আমি সব রান্নায় ব্যবহার করি মিষ্টি হিসাবে। আর নুনটা পরিমাণ মতো দিয়ে দেবে।
এখন পোপলাই ঘুরতে গেছে, তাই সমস্ত কাজগুলো একটু একটু করে এগিয়ে নিই।
আর যদি কেউ ঝাল খাও তো সে ঝাল দিতে পারো।
আর এই যে এটা হচ্ছে সিঙ্কের জালতি, যাতে নোংরাগুলো না পাইপের মধ্যে যায়।
আর এখানে রাত্রিবেলার জন্য আটাটা মেখে রাখছি। তো দেখতে দেখতে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, ওকে খাইয়ে দেবো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।